শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে যাওয়া হয়েছিল। কিন্তু আপনাদের জানিয়ে রাখি কে এই শেখ শাহজাহান। ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ এই শেখ শাহজাহান, তিনি সন্দেশখালীর বাসিন্দা। অনুপ্রবেশ, রোহিঙ্গা, মাদক, গরু পাচার নানা অভিযোগে বিদ্ধ তৃণমূলের এই জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। ব্যক্তিগত লঞ্চে সুন্দরবনের গোপন দ্বীপে কি করতে গেলেন তিনি? মন্ত্রীর অর্থেই বেড়েছে তার ব্যবসার বহর। অরণ্য ভবনে চলত মন্ত্রীর সঙ্গে বৈঠক। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওপর আক্রমণও হয়েছিল। তৃণমূলের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এই শেখ শাহজাহান, কিন্তু ব্যক্তিগত লঞ্চ আর সেই লঞ্চে সুন্দরবনের গোপন দ্বীপে কি করতে গেলেন এই প্রশ্ন উঠছে। মন্ত্রীর অর্থেই বেড়েছে তার ব্যবসার বহর। তিনি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ। অরণ্য ভবনে চলত মন্ত্রীর সঙ্গে বৈঠক। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার উপরেও আক্রমণ হয়েছিল। একটু দেখাই, যে কথা বলছি সে ছবিও তো দেখাতে হবে। দেখুন, ব্যক্তিগত লঞ্চ এবং সেই ব্যক্তিগত লঞ্চেই শেখ শাহজাহান তৃণমূল নেতা সুন্দরবনের একটি দ্বীপে কেন যেতেন তিনি, সেই প্রশ্ন কিন্তু উঠে আসছে। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওপরেও আক্রমণ হয়েছিল। আমরা নজর রাখার চেষ্টা করব ইতিমধ্যেই কে এই শেখ শাহজাহান, আরো বিস্তারিত জানার চেষ্টা করব। একের পর এক ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ তিনি। সরাসরি নজর রাখবো স্টুডিও 2-তে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, একের পর এক আপডেট আমরা দিচ্ছিলাম সকাল থেকে, বারবার গণতন্ত্রের চতুর্থ স্তম্ভে আঘাত আসে, এই ছবিটা আজও স্পষ্ট হলো। কিন্তু ইডি আধিকারিকরা তারা পর্যন্ত আহত হলেন। এ ঘটনা বোধহয় আগে এভাবে দেখা যায়নি কখনো এ বাংলায়। আর এই শেখ শাহজাহান, তার এই বিশাল প্রতিপত্তি, এই গোটা বিষয়গুলো নিয়ে একটু তোমার কাছ থেকে জানতে চাইবো দর্শকদের জন্য।
দেখো, নির্দিষ্টভাবে তুমি যেটা বলছো যে এর আগে বাংলায় এভাবে ইডি আধিকারিকের গাড়ি ভাঙচুর হয়েছে, গাড়ির চালকের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, গাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, এমনকি অনুব্রত মণ্ডলের গড় বলে পরিচিত বীরভূমে এই ঘটনা ঘটেনি। তাহলে কেন ঘটলো এই ঘটনা উত্তর 24 পরগনার একেবারে বাংলাদেশ লাগোয়া সন্দেশখালীর ব্লক 2 সরবেড়িয়া অঞ্চলে? তার কারণ হলো যে এই গোটা অঞ্চলটা, তোমাকে বলে রাখবো দর্শকদের জন্য যে এই গোটা সরবেড়িয়া, ন্যাজাট, সন্দেশখালী এইটা জুড়ে হলো এই শেখ শাহজাহানের সাম্রাজ্য। এবং শেখ শাহজাহান ধীরে ধীরে তার হাতকে পাকিয়েছে, একদিনে হয়নি। যদি আজকে কেউ দাবি করেন যে শাহজাহানের উত্থান সম্পর্কে তারা অবহিত নন, তাহলে হয়তো তিনি মূর্খের স্বর্গে বাস করবেন। কারণ তোমাকে মনে করাবো সোনিয়া যে 2021-এর নির্বাচনের পরবর্তী সময় রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সন্দেশখালী থেকে আক্রান্ত হয়েছিলেন, অভিযুক্ত হিসেবে নাম উঠে এসেছিল এই শেখ শাহজাহানের। এই শেখ শাহজাহান সম্পর্কে বারংবার অভিযোগ এসছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হয় এবং সেই অনুপ্রবেশে রোহিঙ্গা যোগ রয়েছে এবং শেখ শাহজাহানের যে বাড়ি, অর্থাৎ যে বাড়ি সরবেড়িয়ার বাদিকে তার ডান দিকেই রয়েছে, তার ইটভাটাগুলো 20 বিঘার উপরে।
এই 20 বিঘার ইটভাটাতেই রোহিঙ্গাদের আশ্রয়স্থল হয়েছিল। তারপর এনআইএ টিম এবং বাদবাকি সেন্ট্রাল এজেন্সি যখন মুভমেন্ট করে তখন এদেরকে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন গোপন জায়গায় এবং সুন্দরবনের গোপন দ্বীপে পাঠিয়ে দেওয়া হয়। বলে রাখার চেষ্টা করব যে ছবি সিএন এক্সক্লুসিভলি একদম দেখাচ্ছে তাদের স্ক্রিনে, এই এক্সক্লুসিভ ছবিগুলোর যে তথ্য আমরা জানানোর চেষ্টা করব যে 3 দিন আগেই শেখ শাহজাহান তিনি গেছিলেন সুন্দরবনের গভীর দ্বীপে, অজানা দ্বীপে গেছিলেন এবং সেই দ্বীপে তিনি 24 ঘন্টার জন্য গেছিলেন। এবং তোমাকে বলে রাখবো যে ওই পার্সোনাল লঞ্চে তিনি বেশ কিছু সামগ্রী নিয়ে গেছিলেন বা ডকুমেন্টস নিয়ে গেছিলেন বলে জানা যাচ্ছে, যে তথ্য ইডি কর্তারা আগে থেকে জানতে পারেন। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলোকে লুকোনোর জন্য, এই সমস্ত সামগ্রীগুলোকে লুকোনোর জন্যই কি আজকে এই সম্মুখ সমরে তিনি নামলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তাদের সঙ্গে? যেভাবে আজকে সেন্ট্রাল ফোর্সকে আক্রমণ করেছে, যেভাবে আজকে সিআরপিএফকে বা নির্দিষ্টভাবে ইডি আধিকারিকদের আক্রমণ করা হয়েছে, সংবাদ মাধ্যমকে আক্রমণ করা হয়েছে, আমি বলবো যে আমার সহকর্মী নিখিল দাসের উপর যে আক্রমণ, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়েছে এবং তাকে নির্দিষ্টভাবে মালঞ্চ দ্বীপের এখানে তার ওই শেখ শাহজাহানের পরিবারের কয়েকজন তাকে কার্যত মানে অচৈতন্য অবস্থা ফেলে যায় এবং অচৈতন্য অবস্থায় ফেলে যাওয়ার পর তাকে রেস্কিউ করা হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই অবস্থায় নিখিলের মুখের ওপরের অংশ একদম রক্তাক্ত করে দেওয়া হয়েছে, দাঁত অর্থাৎ মুখে মুখ গহ্বরের ভেতরের অংশে প্রচুর ক্ষতচিহ্ন, অর্থাৎ তাকে প্রচুর মারধর করা হয়েছে এবং ক্যামেরা থেকে শুরু করে যাবতীয় যে মূল্যবান যে ইকুইপমেন্টসগুলো টিভি মিডিয়ার থাকে সমস্ত লুট করা হয়েছে। শেখ শাহজাহানের যে গুন্ডা বাহিনী তারা লুট করেছে এবং লুট করে ভাঙচুর যেমন করা হয়েছে, বেশ কিছু নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। কি কারণে ভাসানো হলো, কি প্রমাণ লোপাটের জন্য ভাসানো হলো? তোমাকে বলে রাখবো সোনিয়া যে এই শেখ শাহজাহানের জীবন শুরু হয়েছিল কয়লা স্মাগলিং দিয়ে। এলাকার ভাটাতে যে কয়লাটা আসতো সেটা একদম কলিয়ারি বেল্ট থেকে এই শেখ শাহজাহান বিভিন্নভাবে এনে এই ভাটাগুলো সরবরাহ করত এবং এলাকার নেতাদের তুষ্ট করে ধীরে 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 রাজনৈতিক জমি পাওয়ার চেষ্টা করে, যে কারণে প্রথম তিনি তৃণমূলের ব্লক সভাপতি হন ওই চত্বরের এবং বর্তমানে তিনি উত্তর 24 পরগনার মতো একটা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ জেলার জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ। সূত্র বলছে, আমরা সূত্র থেকে জানতে পারছি যে শেখ শাহজাহান তার বাবার নামে, তার নামে এবং তার ছেলের নামে সন্দেশখালী, ন্যাজাট, সরবেড়িয়ার যত জলকর আছে, যেটাকে মাছের ভেড়ি বলা হয়, হাজার হাজার বিঘা জলকর তাদের নামে রয়েছে। এছাড়াও শেখ শাহজাহানের নামে এজেন্সি সূত্র থেকে যে খবর আমরা পাচ্ছি, গরু পাচারের অভিযোগ রয়েছে। সন্দেশখালী থেকে যে রুটটা ধামাখালি পর্যন্ত যাচ্ছে, এই রুটে নির্দিষ্ট ভাবে শেখ শাহজাহান লঞ্চের মাধ্যমে গরু পাচার করে এই প্রতিবেশী বাংলাদেশ, সেখানে পৌঁছয় গরু, এবং এ বিষয়ে তার সঙ্গে মন্ত্রীর বিভিন্ন সময় সলা পরামর্শ হয়েছে, বিভিন্ন সময় কথাবার্তা হয়েছে এবং এই সলা পরামর্শ যোগ সাজসের পরিপ্রেক্ষিতে শেখ শাহজাহান এই বিস্তীর্ণ সাম্রাজ্য বানাতে পেরেছে। কেউ তাকে ছুঁতে পর্যন্ত পারেনি, তাকে ছোঁয়া যায় না শেখ শাহজাহানকে। যে কারণে শেখ শাহজাহানকে ছোঁয়া যায় না আজকে আবার প্রমাণ হয়েছে। কোর্ট মনিটর্ড একটা তদন্তের পরিপ্রেক্ষিতে তার বাড়িতে গেছিলেন ইডি আধিকারিকরা, মেরে পাট পাট করে দেওয়া হয়েছে। সঙ্গে ছিলেন সংবাদ মাধ্যমের সহকর্মীরা, তাদের মারধর করা হয়েছে। আমাদের চিত্র সাংবাদিক নিখিল, তাকে মেরে অজ্ঞান করে দেওয়া হয়েছে, তাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে মালঞ্চর কাছে, ব্রিজের কাছে। এভাবে রাজ্যের মধ্যে নিজের সাম্রাজ্য, রাজ্যের মধ্যে নিজের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন এই শেখ শাহজাহান। এই শেখ শাহজাহান 3 দিন আগে খুব গোপনীয়তা বজায় রেখে পার্সোনাল লঞ্চে সুন্দরবনের গোপন দ্বীপে গেছিলেন। যে ছবি আমরা দর্শকদের দেখাচ্ছি, কি নিয়ে তিনি গেছিলেন গোপন দ্বীপে, কি তথ্য ছিল, কি লুকোতে চাইছেন, তিনি জানতেন তার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আসবে। এরম পরিস্থিতিতে সোনিয়া, শেখ শাহজাহান নির্দিষ্টভাবে তিনি হাজার হাজার জলকরের মালিক এই মুহূর্তে। স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতোর নাম তুমি কোথাও পাবে না।
সত্যজিৎ, তৃণমূল বিধায়ক তাপস রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সত্যজিৎ, তৃণমূল নেতা তাপস রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে।
তাপসবাবু, শেখ শাহজাহান 2021-এর নির্বাচনের অব্যবহিত পরেই আমরা দেখেছিলাম রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপর আক্রমণ করেছিলেন, সেই ছবি সামনে এসেছিল। আজ ইডি আধিকারিক এবং সংবাদ মাধ্যম লক্ষ্য হলো, কি বলবেন?
না, বিষয়টা তো প্রথম পুরোপুরি না জেনে বলা ঠিক নয়। এরকম ঘটনা ঘটলো কেন? বহু জায়গাতে তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাচ্ছে, রেড করছে, নতুন কিছু নয় অন্তত বাংলায়। তো কোনো জায়গায় তো এরকম ধরনের ঘটনা ঘটেনি। সুতরাং এটাও তো দেখতে হবে পুরোপুরি যে কেন ঘটলো, ঘটানো হলো কিনা, কোনো প্রভোকেশন ছিল কিনা লোকাল পিপুলদের ওপর। কারণ এই ধরনের ঘটনাকে আমরা কখনোই দলীয়ভাবে আমরা সমর্থন করি না। তো সুতরাং বহু জায়গায় তদন্ত চলছে।
তাপসবাবু, শেখ শাহজাহান এর আগে আপনার দলের আপনার সহকর্মী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আক্রমণ করেছিলেন, আপনি মনে করতে পারছেন?
সেটার বিষয় এটা এক নয়, সেটার সঙ্গে এটা কেন মেলাচ্ছেন? সেটার সঙ্গে এটা মেলাচ্ছেন কেন?
আক্রমণ তো করেছিলেন।
দলের সঙ্গে কার কি হয়েছে? বহু দলের বহুজনের সঙ্গে বহুজনের এরকম ঘটনা ঘটলেও ঘটতে পারে, সেটার সঙ্গে এটাকে মেলাচ্ছেন কেন আপনারা? আপনারা বায়াসড।
আপনাকে আমি দুটো ঘটনার কথা বলছি, তারপর আরো একটা বিষয় বলি, যদি শেখ শাহজাহানের কোনো কিছু,
না না, ওই ঘটনার সঙ্গে আপনি এই ঘটনা মেলাবেন কেন? ওই ঘটনার কথা বলছেন মানে আপনারা সবকিছু জানেন এরকম ভাবার কোনো বিষয় আছে নাকি? আর আমরা কিছুই বুঝি না, জানি না।
তাহলে শেখ শাহজাহান কি বারে বারে মানুষকে আক্রমণ করতে পারেন নাকি?
না, কোথায় বারে বারে, কোথায় বারে বারে কোথায়?
তিনি কি আইন হাতে নিতে পারেন?
আরে শেখ শাহজাহান তো করেনি, যদি করে law will take its course. আমি কারোর জন্য ওকালতি করছি না, আমি ওকালতি করার মানুষও নই। অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়। আমাদের জিরো টলারেন্স অ্যাবাউট করাপশন ঠিক আছে, কিন্তু দেখতে হবে যে ইডি আধিকারিকদের তরফ থেকে বা কর্মীদের তরফ থেকেও তাদের কোনো বিহেভিয়ার, তাদের কোনো ল্যাঙ্গুয়েজ, তাদের তরফ থেকে কোনো প্রভোকেশন ছিল কি ছিল না। আপনি তো সিটিং ওভার এট স্টুডিও বলে যাচ্ছেন, আপনি নিজে কি স্পটে গেছিলেন?
আমি নিজে ব্যক্তিগতভাবে শেখ শাহজাহানের বাড়ির অপোজিটে সরবেড়িয়ার যে ইটভাটা আছে সেখানে একাধিকবার গেছি এবং সেখান থেকে রোহিঙ্গার যে অভিযোগ উঠে এসেছিল আমরা দেখিয়েছিলাম, আপনি মনে করতে পারবেন।
না না, সেটা তো আগে গেছেন, আজকেরটা কি আমি জানি। আগে আমি যেমন আমি তো নিজে প্রথমেই শুরু করলাম যে আমার পক্ষে পুরো বিষয়টি খতিয়ে না দেখে কমেন্ট করাই উচিত নয়, কিন্তু আপনারা ধরলে আমাদের কিছু বলতে হয় অভিজ্ঞতার ভিত্তিতে।
হুম হুম ঠিক ঠিক। আরো একটি বিষয় আসছে যে শেখ শাহজাহান বারে বারে এই ধরনের ঘটনা তার নাম আসছে, দল কিছু ভাবছে কি?
ঘটনা ঘটিয়ে থাকে, law will take its course.
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায় বললেন যে যদি এরকম কোনো কোনো ঘটনা ঘটে থাকে তাহলে দল ভাববে, কিন্তু ছবি বলছে, তথ্য বলছে যে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপর আক্রমণের ঘটনা ঘটেছে, যদিও তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সেটাকে এক করতে নারাজ, কিন্তু ঘটেছিল। এবং শেখ শাহজাহান, যে তথ্য আমরা স্ক্রিনে বলছি যে তার বাড়ির ঠিক উল্টো দিকে যে 20 বিঘার তার যে বিঘা ইটভাটাটি আছে সেখানে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা এসে বসেছে, সেই বিষয় বারংবার সেখানে।
কিন্তু আরো একটা বিষয় সত্যজিৎ, যে কথা আমরা শুনলাম তাপস রায়ের কাছ থেকেও, তুমি যখন তাকে প্রশ্ন করলে যে শেখ শাহজাহান কি বারবার আক্রমণ করতে পারেন, এই যে আজকের ঘটনাটা ঘটলো এবং তুমি শুনলে যে তারা বললে এই ঘটনা কি শেখ শাহজাহান ঘটিয়েছে নাকি, অর্থাৎ শেখ শাহজাহান না থাকলেও তার অনুগামীরা যে ঘটনা ঘটালেন সেটা তো শেখ শাহজাহানের মাথার উপর হাত না থাকলে কখনোই ঘটাতে পারতেন না অনুগামীরা।
একদমই তাই, তার কারণ যেটা বলা হচ্ছে অনুগামীর একটা মোড়ক, যে ঘটনা ঘটেছে যা টিভি স্ক্রিনে এসছে, যেভাবে সংবাদ মাধ্যমের কর্মীদের মারধর করা হয়েছে, অজ্ঞান করে দেওয়া হয়েছে, তাতে অনুগামী না বলে গুন্ডা বলাটা হয়তো অনেকে বলবেন বেশি সেটা প্রযোজ্য হবে। এই যে গুন্ডা বাহিনী, এই গুন্ডা বাহিনী যেভাবে আক্রমণ করেছে, এটা একটা বালকও জানে, একটি সাধারণ মানুষও জানেন যে সন্দেশখালী চত্বরে শেখ শাহজাহানই শেষ কথা বলেন, শেখ শাহজাহানই সেখানকার সাম্রাজ্যের অধীশ্বর, এবং সেখানের যাবতীয় লোকজন তারা আজকে স্লোগান করছিলেন, শাউটিং করছিলেন, সবটাই শেখ শাহজাহানের হয়ে করছিলেন। সুতরাং শেখ শাহজাহান এক ফোনে সেটাকে স্তব্ধ করতে পারতেন, কিন্তু করেননি।
একেবারে ঠিক এই জায়গাটাই তিনি চাইলেই স্তব্ধ করতে পারতেন। সত্যজিৎ, এই খবরেই অবশ্যই আমাদের নজর থাকবে। আজ আরো একবার শুধু ইডি আধিকারিকদের উপর আঘাত আসেনি, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আঘাত এসেছে।